আজকে যদি আমাদের অন্যরকম ভাবে রাস্তায় নামা নামতে হয় তা আমরা তার জন্যে পিছু পাওয়া না আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে তারে তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাওয়ারে বাক্সাধীনতা থাকবে না মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না সামান্য যদি মিষ্টি খারাপ কেটা কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন আপনার ছবি ভাঙচুর করা হলো কেন আপনি তো বলেছেন চুপ থাকো শান্তে থাকো আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই আমরা কত আর সহ্য করব। আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙাড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ আমরা তো মানুষ আমাদের তো ভুল ত্রুটি হতে পারে তা আমাদের যদি ভুল ত্রুটি থাকে একবার বলুন যে তোমার এই ভুল হয়েছে তবে অনেক মানুষে তো ভুল ক্ষমা হয়েছে সেরকম হলে কিছু বলুন আর কত চুপ করেন আমি চুপাছিবানা তার মানে কি আমি দুর্বল আমার আমাদের বাড়ি ভাঙড়ে নয় ভাঙড়ে ভূমিপুত্র নয় আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে তারে তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা দিয়েছি স্টেজে উঠে বক্তব্য রাখার জায়গা করে দিয়েছি আজকে তারা তাদের মুখ দিয়ে বলছে আমি আজকে আপনাদের মাধ্যমে শুধু ভাঙড়ে ভাওয়ারের সাধারণ মানুষের কাছে আমি ভাঙড়ের শান্তির জন্য আমি দাবি করছি দলের সর্বাধিক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক সাংসদ আমি মাননীয় সাংসদের কাছে দাবি করছি যে ভাঙরটা কি শান্ত হবে ভাওয়ারের মানুষ কি তার স্বাধীনতা ফিরে পাবে দিদি আর কতদিন আমরা ঠান্ডা থাকবো ভাওয়ারের মানুষ আমি আজ দু বছর কোনো জায়গায় কোনো মুখ খুলিনি কোন কোনো বিবৃতি দিইনি আজকাল আমার অফিস ভাঙচুর করেছে আমি কমপ্লেন করেছি আমি দলের কাছে বিচার চাইছি প্রশাসনের কাছে বিচার চাইছি আমি একটা নির্দিষ্ট সার্টেন টাইম অবধি যতটা নম্রতা ভদ্রতা রেখে প্রেস মিডিয়ার সামনে বলার দরকার আমি বলছি তারপরে যদি মনে করেন যে দলের সুষ্ঠু বিচার করবে প্রশাসনের সুষ্ঠু বিচার করবে তাহলে বিষয়টা সেইভাবে দেখা হবে না তো আগামী দিনে ভাওয়ারের মানুষ সাধারণ মানুষ আবহাওয়ার মানুষ আমরা ভাওয়ারের মানুষকে সংগঠিত করে যেভাবে তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত করেছিলাম এক সময় সিপিএম এর হারমারদের বিরুদ্ধে আজকে যদি আমাদের অন্যরকম ভাবে রাস্তায় নামা নামতে হয় তা আমরা তার জন্য পিছু হব না এবং আমরা ভাওয়ারের মানুষ আমরা রাজ্জাক সর্দার রাজ্জাক খান আজকে রাজ্জাক খানের পরিবার কেন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে তার দুটো ছোট ছোট বাচ্চা সন্তান সে আমাদের সঙ্গে দলটা করত। তার খুনিরা এত তাড়াতাড়ি সহজে জামিন কেন পেলো আর অরিজিনাল আসামি কেন ঘুরে বেড়াচ্ছে আমাদের সমস্ত মানুষ জানে আমরা প্রেসের সামনে রকম ভাবে মুখ খুলিনি দু বছর আগামী দিনে যাতে না খুলতে হয় আমি তার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার বাড়িতে আশীর্বাদ দিতে গেছিলাম গত বিজয়াতে আপনি আমাকে বলেছিলেন শান্ত থাক ঠান্ডা থাক ভাঙড়টাকে দেখছি আমরা তা দিদি আর কত ধৈর্য ধরবো এবার আপনার কাছে বিচার দিলাম মানে নিয়ে অভিষক বন্দ্যোপাধ্যায়ের কাছে সাংগঠনিকভাবে দলের কাছে আপনার কাছে বিচার দিলাম আপনারা বিচারটা সেইভাবে আশা করি করবেন সমগ্র সমগ্র ভাঙরটা যেন পশ্চিমবাংলার বাইরে থেকে কোনো একটা জায়গা থেকে তুলে উড়ে এসছে এখানে প্রতিদিন যেন মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে এর থেকে আমাদের মুক্তি চাই ব্যাস বলছি মাস থেকে মাসের দরদ বেশি মানে আপনারা কি ভাঙর নিশ্চিত হয়েছে তাদেরকে বাদ অন্য জায়গায় যাচ্ছেন বলে কিছু সেটা বিষয় নয় কার থেকে কার কি দরজা আছে না এতো রাজনৈতিকভাবে আমাদের দলের কাউকে পছন্দ কাউকে অপছন্দ হতেই পারে একটা কে কেউ না কোথায় দলের কি পথ পেয়েছে না পেয়েছে সে স্বাভাবিকভাবে কয়েকটা ছেলে মিষ্টি খেয়েছে আবিরটা মানে বাড়িটা যে ফুটিয়েছে এটা অপরাধ এটা কিসের অপরাধ মিষ্টিও খেতে পারবে না যারা ভাঙচুর করেছে প্রশাসন জানে আমি কমপ্লেন করেছি না নামে কোনো কিছু বলবো না পুলিশ প্রশাসন সবটাই জানে সে সময় হলে ঠিক বোঝা যাবে মানে তৃণমূলের লোককে কি ভেঙেছে নাকি অন্য কোনো দুষ্কৃতিক দুষ্কৃতী বলেছি আমি আমি এখনো অবধি কোনো মুখ খুলিনি যা বলার আমি পুলিশকে বলেছি এবং আপনাদের মাধ্যমে দলকে জানাচ্ছি দাদা আপনি বলছেন রাস্তায় নামবে কেন রাস্তায় নামবে কাদের নিয়ে নামবে তৃণমূলের ঘামড়ের আভাম্বন সাধারণ মানুষদের নিয়ে নামবেলের না না তৃণমূল আমরা তৃণমূলটা তৈরি করেছি তৃণমূলের বিরুদ্ধে কি কিছুর জন্য তাহলে কাদের বিরুদ্ধে আপনি রাস্তায় সময় কথা বলবে